রহমান শব্দের অর্থ এত বিশাল, আপনি যদি এই রহমান শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করেন আপনার জীবন চলে যাবে, ফুরাইতে পারবেন না। আর রহমান মানে কি? যিনি পরম করুণাময় অতি দয়ালু। এখন বলেন তো, আপনি যাকে শুধু রহমান বলে ডাকলেন, এ কি পরম করুণাময় অতি দয়ালু? না। আপনি যাকে লতিফ বলে ডাকছেন, লতিফ মানে কি? লতিফ মানে এই শব্দটার একটু বিশ্লেষণ করি, লাতিফ শব্দ দ্বারা এমন অর্থ বহন করে, তার মানে কোনো মানুষের পুত্র মারা গেছে, অথবা ধরেন মুসলিম বিশ্বের একটা সম্পদ, একটা লোক মারা গেল যাকে সারা বিশ্বের সকল মানুষ চিনে, তো সেই মানুষটার মৌত হয়ে যাওয়ার পরে পৃথিবীর সকল মুসলিম উম্মা এই মানুষটার জন্য ব্যথায় ব্যথিত হচ্ছে। তো লাতিফ শব্দ দ্বারা কি অর্থ বহন করছে আপনি দেখেন। লাতিফ শব্দ দ্বারা অর্থ বহন করছে সারা বিশ্বের মানুষ ওই মানুষটার জন্য যে যে জায়গা থেকে, যার যে স্থান থেকে যে পরিমাণ কষ্ট ভোগ করছে, এই পরিমাণ কষ্ট প্রত্যেকে যে পরিমাণ কষ্ট পাচ্ছে তার মতো করে আল্লাহ ওই কষ্টটা অনুভব করছেন, এর নাম লাতিফ। এখন আপনি যাকে বলছেন যে লতিফ, সে কি সারা বিশ্বের সকল মানুষের কষ্ট ওই মানুষের মতো করে অনুভব করতে পারে না? তাহলে আপনি তাকে লতিফ কোন জ্ঞানে বলছেন? কোন জ্ঞানে তাকে লতিফ বলছেন? কোন জ্ঞানে তাকে রহমান বলছেন? কোন জ্ঞানে তাকে জব্বার বলছেন? কোন জ্ঞানে তাকে সবুর বলছেন? কোন জ্ঞানে তাকে মমিন বলছেন? দেখেন, এইগুলো হচ্ছে আমরা যে মূর্খ, এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যম এটাই। শিক্ষিত হয়েছেন, পড়াশোনা করছেন, অনার্স মাস্টার পাস, কিন্তু কাকে কোন নামে ডাকতে হবে এটা শিখলেন না। Allahor 99টা নাম 10টা নামই বলতে পারবেন না, 10টা নামই বলতে পারবেন না। তো এইগুলো ইললিটারেটের কারণে মানুষ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছে। একটা মসজিদের ইমাম, নাম না বলি, তো এখন বলছে খবির, মানুষের নাম রাখছে আব্দুল খবির, ও এখন বলছে খবির, বলছে খবির। এখন আমি অবাক হলাম যে একটা মসজিদের ইমাম ও বলছে যে খবির, খবির ভাই আমাকে একটা আছে। আমি বললাম আপনি খবির বলছেন, খবির নামের অর্থ কি আপনি জানেন? এখন ও বলছে কেন সমস্যা নাই তো, আমি খবির বলছি সমস্যা নাই তো। খবির নামের অর্থ সম্যক অবগত। সম্যক অবগত মানে কি? তার সামনে যত কিছু হবে আজ থেকে লক্ষ কোটি বছর পরে যা হবে সেই লোকটা জানে আগে থেকেই, এর নাম হচ্ছে খবির। তো এই নামটার উপাধি স্বয়ং Allahor জন্যই প্রযোজ্য, কিন্তু আপনি তাকে বলছেন খবির, আপনার বিবেকটা নাড়া দিচ্ছে না। হাই রে অবস্থা, আপনি বলছেন খবির ভালো নাম তো আমি তো বলছি, কিন্তু আপনি জানেন না যে খবির আপনি যাকে বলছেন সে আজ থেকে কোটি বছর পর পৃথিবী যা হবে সেটা সম্পর্কে কি সব জেনে গেছে, এটার নাম হচ্ছে খবির। তো আপনি কি বলছেন? খবির বললে সমস্যা নাই, কিন্তু বলতে হবে কি আব্দুল খবির, মানে আল্লাহর বান্দা। সম্মানিত উপস্থিতি, এইভাবে আমরা দৈনন্দিন জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে ব্যঙ্গ করি, খেল তামাশা করি, কিছু মনেই করি না, বিবেক জাগ্রত হয় না। দেখেন Allahor প্রথম 10টা নাম কি আমি যদি বলি তাহলে এই নামগুলোর আরো শব্দ ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, কিন্তু আর করলাম না, শুধু এতটুকু বললাম।
সিম্পল যে নামগুলো আপনারা জানেন যে আল্লাহ আর রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস। কুদ্দুস যদি কাউকে বলেন বলতে হবে কি আব্দুল কুদ্দুস, জহির যদি বলেন আব্দুল জহির। তার মানে যে কোনো নাম, আল্লাহর যে 99টা নাম, এই নামের শুরুতে এই নাম যদি কোনো মানুষের রাখা হয় তার আগে যোগ করতে হবে কি আব্দুল, আব্দুস অথবা কি আব্দুল, এই তিনটা শব্দ যোগ করতে হবে। এছাড়া এই Allahor নাম নিয়ে যারা কি খেলতামাশা করে তাদেরকে এই নামের মাধ্যমে যে শিরক করছে, মারা গেলেই জাহান্নাম, মারা গেলে কি জাহান্নাম।